চাঁদের আলো জুস মাঝে থাকো গোপন তুমি বর্ষাকালে সাপলার সুভাই থাক গোপন তুমি চাঁদের আলো জুস মাঝে থাকো গোপন তুমি বর্ষাকালে সাপলার সু থাক গোপন তুমি বর্ষাকালে সাপলারে সুভাই ভাই থাক গোপন তুমি চাঁদের আলো জোসেনা মাঝে থাক গোপন তুমি বর্ষাকালে সাপলারে সুভাই থাক গোপন তুমি বর্ষাকালে সাপলারে সুভাই থাকো গোপন্টু তুমি ভুরে রেহাওয়া রং ধনুতে থাকগুপন্ত তুমি উত্তাল সমুদ্র ঝরনারে মাঝে ভুরে রেহাওয়া রং ধনতে থাক গোপন্টো তুমি উত্তাল সমুদ্র ঝরনারে মাঝে তুমি ফুলের রঙে ফলের ঘানে থাকো গোপন তুমি ফুলের রঙে ফলের ঘানে থাকো গোপন তুমি কচি পাতার কুমলতায় থাক তুমি কচি পাতার কুমলতাই থাক তুমি ফুলের রঙে ফলের ঘানে থাকি কচি পাতার কুমলতাই মায়ের আদর রাগ শাসনে থাকুমি নীল আকাশ দেউ তরঙ্গে থাক গোপন মায়ের আদর রাগ শাসনে থাক গোপনন্তুমি নীলা কাশ দেউ তরঙ্গে থাক তুমি ফুলের হাসি তারার মেলায় থাকো গোপন ফুলের হাসি তার আরে মেলায় থাকো গোপন তুমি গরুর বাছর হাম্বা ডাকে থাকো গোপন তুমি গরুর বাছরের হাম্বা মাঝে থাকো গোপন তুমি ফুলের হাসি তারারে মেলায় গরুর বাছরের হাম্বা ডাকে থাক গোপন তুমি গরুর বাছরের হাম্বা ডাকে থাক মাশাল ভিন্ন রঙে ভিন্ন ভাষায় থাক গোপন তুমি মৃত্যু এবং জন্মের রহস্যে থাক গোপন তুমি ভিন্ন রঙের ভিন্ন ভাষায় থাক গোপন তুমি জন্ম এবং মৃত্যুর রহস্যে থাকো গোপন তুমি বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি চোখের পানি দিলের কানাই বেড়ে ওঠা রূপ ঘটনে ওঠা রূপ ঘটনে থাকো বেড়ে ওঠা রূপ ঘটনে থাকো গোপন তুমি চোখের পানি দিলের কানাই থাকো গোপন তুমি চোখের পানি দিলের কান্নাই থাকো গোপন তুমি চোখের পানি দিলের কান্নাই খাবারের সাথে খাবারের ঘানে থাকো গোপন তুমি সকাল বিকাল সন্ধ্যা রাতে থাক গোপন তুমি খাবারের সাথে খাবারের ঘানে থাকো গোপন তুমি সকাল বিকাল সন্ধ্যা রাতে থাকো গোপন তুমি জোয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি জোয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি মেঘেরে ডাকে বজ্রপাতে থাকো গোপন তুমি জুয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি জুয়ারে ভাটা দিনে রাতে থাকো গোপন তুমি মেঘের ডাকে বজ্রপাতে থাকো গোপন তুমি মেঘের ডাকে বজ্রপাতে থাক গোপন শীত গরমে জলপ্রবাহে থাক গোপন তুমি প্রবল বাতাস বৃষ্টির মাঝে থাক গোপন শীত গরমে জলপ্রবাহে থাক গোপন তুমি প্রবল বাতাস বৃষ্টির মাঝে থাকি কচি মুখের মিষ্টি হাসি থাকি মিষ্টি হাসি থাকো গোপন তুমি ছাগল চানার নাচ তরঙ্গে থাক গোপন তুমি চিমুকের মিষ্টি হাসি ছি মুখের মিষ্টি হাসিতে থাকো গোপন তুমি কচি মুখের মিষ্টি হাসিতে গোপন তুমি ছাগল ছানার নাচে তরঙ্গে থাকো গোপন তুমি ছাগল ছানার নাচ তরঙ্গে থাকো গোপন তুমি চাঁদের আলো জোসিনে মাঝে থাকো গুপ্ত তুমি বর্ষাকালে সাফলারি শুভাই থাকো গুপ্ত তুমি ভুরের হাওয়া রংধনুতে থাকো গুপ্ত তুমি ভুরের হাওয়া রংধনুতে থাকো তুমি উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে থাকো তুমি উত্তাল সমুদ্র ঝর্ণার মাঝে থাকো গুপ্ত তুমি রূপকারismanে থাকো গুপ্ত তুমি হাসের চলন পাখির ডানায় থাকো গুপ্ত তুমি সুশ্রীদের রূপকারismanে থাকো গুপ্ত তুমি হাসের চলন পাখির ডানায় থাকো গোপন তুমি মাছের শিশুদের এই মিষ্টি কান্নায় থাকো গোপন তুমি পানির ভিতর মাছের মেলায় থাকো গোপন তুমি পানির ভিতর মাছের মেলায় থাকো গোপন তুমি শিশুদের মিষ্টি কানায় থাকো গোপন শিশুদের মিষ্টি কানায় থাকো গোপন তুমি শিশুদের মিষ্টি কানায় থাকো গোপন তুমি গরুর ওলানে বন্যাই থাক গোপন তুমি বসন্তের থাক গোপন গরুর ওলানে ধুদের বন্যায় থাক গোপন তুমি সবাই গরুর ওলানে বন্যায় থাক গোপন তুমি বসন্তের এই নতুন সাজে থাকো গোপন তুমি গরুর উলানে থাকো গোপন তুমি নতুন গোপন তুমি কুকিলের ওই মায়া কান্নাই থাকো গোপন তুমি কুকিলের ওই মায়া কান্নাই থাকো গোপন তুমি শিমলেরে রক্তিমেশো ভাই থাকো গোপন তুমি শিমলের ওই রক্তিমেশো ভাই থাকো গোপন তুমি ককিলেরে মায়া কান্নাই থাকো গোপন তুমি ককিলেরি মায়া কান্নাই থাকো গোপন তুমি শিমলেরি রক্তিম ভনাই থাক গোপন তুমি শিমলের ওই সুভাই থাকো গোপন তুমি চাঁদের আলো জুছ না মাঝে থাকো গোপন তুমি বর্ষাকালে সাপলারি শুভাই থাকো গোপন তুমি চাঁদের আলো জুছ মাঝে থাকো গোপন তুমি বর্ষাকালে সাপলারের শোভায় থাকো গোপন তুমি ভোরের হাওয়া রং থাকো গোপন তুমি জুড়ে ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি ভোরের রে হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি কচি পাতার লতায় থাকো গোপন তুমি ভোরের হাওয়া রংধনুতে থাকো গোপন তুমি ভোরের হাওয়া রং ধনুতে থাকো গোপন তুমি ভোরের হাওয়া রং ধনুতে থাকো গোপন তুমি ভোরের রে হাওয়া ধনুতে থাকো গোপন তুমি কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি কচি পাতার কোমলতায় থাকো গোপন তুমি ভোরের হাওয়া রং তুমি ছাগল ছানার নাচে তরঙ্গে থাকো গোপন তুমি ছাগল চানার নাচে তরঙ্গে থাকো গোপন তুমি ছাগল ছানার নাচে তরঙ্গে থাক গোপন তুমি